তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বাজারে চারজনে।
তো হ্যালো গাইস,
আমার বরকে আজকে আমরা তিন বোনে মিলে মুরগি বানিয়েছি, ঠিক আছে? তো আমরা ওকে মুরগি বানিয়ে বিরিয়ানি খাবো আজকে। চলো দেখা যাক আমাদেরকে বিরিয়ানি কিনে দেয় কিনা। ওরা দুজনে ওইদিকে গেছে, আমরা প্ল্যান করছি ওর কাছ থেকে বিরিয়ানি খাবো, কিনে দেয় কি দেখি। চলো,
আর আমার বোনও জানে কিন্তু এই ব্যাপারটা, ঠিক আছে?
ওকে কেউ বলেনি, আজকে একটুখানি করবো বাজারে বায়না, দেখি কিনে দেয়। চলো ফুলের দোকানে ফুল কিনবে না, শুধু দেখছে।
এই গোলাপ ফুলটা নেই,
গোলাপ ফুল নেই, গোলাপ ফুল এই যে কিরকম খারাপ খারাপ হয়ে গেছে।
না ওই টাটকা করা।
যে ওরা দুজন ওখানে দাঁড়িয়ে আছে। তো চলো যাই, দেখি কি বলে, বিরিয়ানি খাওয়াই কিনা দেখি।
তো আসো বলবো,
বল বল, তুই বল।
বেশ পয়সা করে নিয়ে না।
চ চ চ চ বিরিয়ানি খাওয়া, চ না চ
হ্যাঁ নে, আজকে রবিবার না, 5 মিনিট পুজো যায়, খেতে আছে বিরিয়ানি।
চলো চলো খাবে ও খাবে।
চলো খাওয়াবে, চলো। তো তুমি কি বলছো, তুমি বিরিয়ানি খেতে চাও?
হ্যাঁ
তো দেখো আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি বিরিয়ানির দোকানের দিকে, দেখি সত্যিকারের কিনে দেয় নাকি মিথ্যে কথা বলছে। এই যে সত্যিকারের ঢুকেছে কিন্তু বিরিয়ানির দোকানে,
তো গাইস আমাদের কিন্তু কিনে দিচ্ছে, তো চলো দেখি।
বিরিয়ানি কিনছে এখন, দেখো এই যে দাঁড়িয়ে আছে। চলো কিনি, তারপর তোমাদেরকে দেখ। একজন এই দোকান থেকে কি কিনছে, কি কিনছিস? Dairy milk? চ।
আমার ছাবড়ি বোন
না না ছাপড়ি না, ভালো ভালো ভালো। বিরিয়ানি এখন শেষ প্রায়, তাই তো
ঝোল নেই আছে।
প্যাকিং হচ্ছে। আমাদের বিরিয়ানি কেনা হয়ে গেছে। কই দেখি বিরিয়ানি, এই যে দেখো আমাদের বিরিয়ানি কেনা হয়ে গেছে। তো চলো এবার আমরা যাবো রোল কিনতে।
তো আমার দাদার পুরো পিছন ফাটা হয়ে গেছে,
ক প্যাকেট কিনেছিস?
6 প্যাকেট।
তো চলো এখন আমরা খাবো। এখন রোল কিনতে যাবো, খাবো না, বাড়িতে গিয়ে খাবো। তো চলো ও দেখি আবার একটা দোকানে ঢুকেছে, দেখো কি কিনছে দেখি।
এখন অনেক কাছে বাজার।
এই যে দেখো কিছু একটা কিনছে। এ কিছু খাবা?
কি
কিছু একটা খাবা?
কি খাবি বলতে হবে,
চুপা চুপস খাবো, চুপা চুপস,
কি খাবি? কি খাবি?
চুপা চুপস খাবো।
বল কি।
লিমকা খাবি একটা? তাহলে নে, একটা লিমকা দাও।
অন করে দিয়েছি।
আর 30 দাও,
এখানে আপনাদের দাদা ভাই আছে, মানে আমার দিদির বর।
আর নেই লাস্ট।
এখানে আমাদের বনু আছে,
আর একটা 5 টাকা মাংস দাও তো।
আর এখানে আমি আছি, কিন্তু আমাকে দেখানো যাবে না। এই দেখো গাইস আমার ফেভারিট গাড়ি, নীল থার, থার মানে গাড়ির মধ্যে থার।
এ ভালো না নিলে ও 5 5 নে।
তুই চুপ করো।
ওই যে কেদারনাথে যাচ্ছি, ওই দেখ।
হ্যাঁ এই দুটোও কিনে নিয়েছি। চলো আবার গিয়ে রোল কিনবো, ঠিক আছে? ওদের পুরো আজকে টাকা সব খরচা করে ফেলবো।
তো গাইস আরেকজনকে মুরগি বানিয়েছি, ঠিক আছে, তাদের কাছে খাবো ফুচকা। এই তো কাকু,
ওর ভিডিও বানাচ্ছি।
এ ভুবনদার নিম কাঁদে
তো কাকু একটা মুরগি বানিয়েছে, আর এই আমাদের গিট্টি গালু গালু গালু।
এ নাও
গিফটে কে কিনে দিয়েছে? আমার হচ্ছে তুমি ওখানে ঘরে
ডিম ডিম।
গাইস ঝালে পুরো জিভ কি সব জ্বালাবে,
ফুচকাটা কেমন লেগেছে?
একদম অখাদ্য।
ভালো করেছিল, বাট ঝাল, তাই তো? তো এই যে এখানে আমাদের রোল তৈরি হচ্ছে, রোল নেবো। তো বন্ধুরা দেখো আমরা বিরিয়ানি নিয়ে চলে এসেছি। আর এই যে দেখছিলেই তো বাজারে আমরা রোল নিয়েছি। বিরিয়ানির সাথে রোলটা কেন নিয়েছি সেটাই বলবো, এখন চলে আসো। ও কাকি এখানে আসো। হ্যাঁ কাকি হাঁটতে পারে না। তাও ঠিক। নাও রোল।
বাবা আমার রোল কিনে এনে দিচ্ছে।
কাকি বিরিয়ানি খায় না, ওই জন্য কাকির জন্য রোল। আমরা সবাই বিরিয়ানি খাবো, কাকি বিরিয়ানি খায় না, ওই জন্য কাকির জন্য রোল। দেখো এই যে আমাদের বিরিয়ানি,
এইটা দেখি তো আমার দেখি সে জল হাত দিয়ে
এতে কি পড়ে দেখি, লেগ পিস নাকি? তো আমার ফার্স্টেই লেগ পিস পড়েছে। পিউ তোর কি পড়ে দেখি, দেখে নাও। ফার্স্টেই আমার লেগ পিস।
কে করেছে?
আমি করেছি, ওকে করেছে।
তো গাইস আমি জানি না, কিন্তু আমার কপাল খুব ভালো হয়, তো আমারও লেগ পিসই পড়েছে।
ওই তো আমাদের দুটো লেগ পিস। কটা লেগ পিস দিয়েছে দেখি,
বাবু রুটি হবে।
চলো।
দু প্লেট লেগ পিস পড়েছে।
আমার একটা
তিনটে থাকার কথা, আর একটা লেগ পিস কার কপালে পড়ে দেখি।
এটা লেগ পিস না।
এটা নর্মাল,
দে ঝাড়ক দে,
যে যেটা পারো নিতে পারো।
দে সমুদ্র দে।
আমরা এখানে কে কে আছি?
তুলে দিচ্ছি।
প্রথমে দিদি আছে, মা আছে,
এই একটা লেগ পিস।
ভূত আর আমি একসাথে
কেন আলাদা আলাদা বল।
পিসি আছে।
আজকের বাজারে নিয়ে গিয়ে আমার ধরে এরা দুই বোন পুরো এই মিলে নন্দিনী মিলে আমার পুরো মুরগি বানিয়েছে 600 টাকা
পুরো মুরগি বানিয়ে
দেখো বিরিয়ানি নষ্ট হয়েছে সব।
বিরিয়ানি। এই নষ্ট হয়ে ওঠে না।
যেটা সত্যি কথা,
বিরিয়ানিটা প্রথমে যখন খাচ্ছিলাম ফার্স্ট গালটা খেতে খুব ভালোই লেগেছিল। তো আমাদের জমজম বিরিয়ানি, দেখে নাও প্যাকেটটা, ঠিক আছে? সবাই খেতে যাওয়ার আগে বলবে যেন ঝালটা কম করে দেয়। এত পরিমাণে ঝাল দিয়েছে, এখানে কতটা বিরিয়ানি নষ্ট হয়েছে দেখো।
আমরা এগুলো ফেলে দেবো,
এখন কিছু করার নেই, ফেলেই দিতে হবে এই বিরিয়ানিটা।
আর এইটা আমি খেয়ে নেবো, কেন কি খাবার নষ্ট করতে নেই।
মানে এত ঝাল দিয়েছে, মানে বিরিয়ানির লঙ্কাই দেখো, লঙ্কাও কোনো কাজে লাগেনি, সব শুধু সব মাংসগুলো খাচ্ছি আমরা।
হ্যাঁ এই দেখো, এই দেখো।
দেখো শুধু মাংসগুলো খাচ্ছি। বিরিয়ানিটা ভালোই হয়েছে, কিন্তু ঝালটা বেশি হয়ে গেছে। তো আমাদের এটা বামুনঘাটার জমজম বিরিয়ানি, সবাই দেখে নাও যারা যারা যাবে দোকানটায়।